জয়গুরু, জয়গুরু, জয়গুরু। Nigam Kotha YouTube চ্যানেলে এখনও পর্যন্ত যেসব পাঠ উপস্থাপনা হয়েছে তার বেশিরভাগটাই বিভিন্ন সারস্বত গ্রন্থাবলী থেকেই হয়েছে। আজকে যে পাঠ উপস্থাপনা হবে তা একটু বিশেষ। বিশেষ এই কারণে বললাম, তার কারণ আজকে পাঠ উপস্থাপনাটি আর্যদর্পণ থেকে করা হবে এবং এই আর্যদর্পণের একটি বিশেষ গুরুত্ব আছে। এই আর্যদর্পণটি শ্রী শ্রী ঠাকুর মহারাজ যখন স্থূলদেহে ছিলেন সেই সময়কার আর্যদর্পণ। 1322 বঙ্গাব্দের বৈশাখ সংখ্যা থেকে আজকে পাঠ উপস্থাপনা হবে। এই আর্যদর্পণে স্বামী কালিকানন্দ একটি প্রবন্ধ প্রকাশ করেছিলেন। প্রবন্ধটির নাম দান ও তপস্যা। এই প্রবন্ধতে আমরা দেখতে পাব আমাদের আধ্যাত্মিক পথ চলার ক্ষেত্রে দান এবং তপস্যার গুরুত্ব কতখানি। আজকে হচ্ছে তার প্রথম পর্ব। আজকে মূলত আলোচনা হবে দান বিষয়ে। চলুন শুরু করা যাক। জয় গুরু। সংসারে দেখিতে পাই সকলেই অধর্ম প্রণোদিত হইয়া কত পরিশ্রম কত কষ্ট করিয়া অর্থ উপার্জন করত সঞ্চয় করিতেছে। আপনি মরিয়া গেলে স্ত্রী পুত্রাদি অর্থের জন্য কষ্ট পাইবে না, সুখে থাকিবে, এই আশায় অর্থ সংগ্রহ ও ভোগবিলাস করিতেই জীবন কাটাইয়া দিতেছে। কিন্তু তুমি যখন সেই অজ্ঞাত প্রদেশে চলিয়া যাইবে তখন রাহা খরচ বলিয়াও একটি পয়সাও সঙ্গে লইয়া যাইতে পারিবে না। স্ত্রী পুত্রাদি কেহই তো সঙ্গে যাইবে না, সঙ্গে যাইবে কেবল তোমার কর্ম, আর সেখানে ভোগ করিবে তুমি কর্মানুরূপ ফল। এখানে যে স্ত্রী পুত্রকে সুখী করিবার জন্য মাথার ঘাম পায়ে ফেলিয়া হিতাহিত জ্ঞানশূন্য হইয়া কতই গর্হিতাচরণ করিয়াছ, তাহার জন্য যখন শাস্তি ভোগ করিবে তখন সেই স্ত্রী পুত্র ধন জন সিপাই শাস্ত্রী কাহারও দ্বারা কোনো উপকার পাইবে না। নিজেই কেবল যন্ত্রণা ভোগ করিয়া চক্ষু জলে বক্ষ ভাসাইবে। এই যে অধর্ম আশ্রয় করিয়া পরের অনিষ্ট করিয়া অর্থ উপার্জন ও সঞ্চয় করিয়াছ, তখন ওই অর্থের দ্বারা তোমার কোনো উপকার হইবে না। প্রত্যুত অর্থ সংগ্রহের উদ্দেশ্যে যে অধর্ম করিয়াছ তাহার জন্য তীব্র যাতনা ভোগ করিতে হইবে। হায়, এমন সাধের অর্থ তাহার এক কপর্দকও সঙ্গে যাইবে না। এই জন্য শাস্ত্রে বলিয়াছেন, বরং দারিদ্র্যমন্যায় প্রভবাদ বিভবাদপি ক্ষীণতা পীনতা দেহে পীনতা নতু রোগজা। বরং দরিদ্র হইয়া দুঃখে থাকা ভালো, তথাপি অন্যায় উপায়ে বিভবশালী হওয়া ভালো নয়। কারণ সুস্থ ক্ষীণ শরীরও ভালো, তথাচ রোগে ফুলিয়া মোটা হওয়া ভালো নহে। শাস্ত্রে আরও বলিয়াছেন যে ধনই বলো আর জীবনই বলো, তৃণপত্রগামী জলবিন্দুর ন্যায় সকলই চঞ্চল, অতএব ধর্মাচরণ করো। শ্রুতিস্মৃতিতে যে বিহিত ধর্ম নির্দিষ্ট আছে, মনুষ্য যদি তদনুযায়ী কার্য করে, তাহা হইলে ইহকালে কীর্তি ও পরকালে অনন্ত সুখ লাভে অধিকারী হয়। এই অনিশ্চয় অথচ দুর্লভ মানবদেহ ধারণ করিয়া যে ব্যক্তি ধর্ম উপার্জন না করিল, তাহার জীবন বৃথা এবং সে ব্যক্তি ইহ পরকালে দুঃখ ভোগ করিয়া থাকে। মহাভারতে বলা হয়েছে, ধর্ম উপার্জনাদি না করিয়া যে ব্যক্তির দিন আসিতেছে ও যাইতেছে, কর্মকারের যাঁতা যেমন বৃথা নিঃশ্বাস প্রশ্বাস ফেলিয়া থাকে, সে ব্যক্তি তদ্রূপ বৃথা জীবিত। আদিত্য পুরাণে বলা হয়েছে, স্বর্গ ও মোক্ষ প্রদায়ক মনুষ্য জন্ম গ্রহণ করিয়া যে ব্যক্তি দুয়ের একটিকেও সাধনা না করিল, সে মৃত্যুর পর দারুণ অনুতাপগ্রস্ত হয়। ধন, মান, বিষয় আশয়, স্ত্রী, পুত্র, প্রিয়জন সকলই শরীরের সহিত নষ্ট হইয়া যায়। ধর্মই কেবল একমাত্র সুহৃদ, কেননা তিনি মৃত্যুর পরেও আমাদের সঙ্গে গমন করেন। আবার বিদ্যা, বিত্ত, দেহ, শৌর্য, শ্রেষ্ঠ কুলে জন্ম, দেহ অরুগ্ন থাকা ও সংসার বন্ধন হইতে মুক্ত হওয়া সকলই ধর্ম হইতে প্রসূত হয়। ধর্ম উপার্জন করিলে ইহ পরকালে সুখ হয় এবং অধার্মিক লোক দুঃখ ভোগ করে, ইহাতে সন্দেহ নাই। কর্মানুরূপ ফল যদি ভোগ না করিতে হইত, তাহা হইলে এ সংসারে ধর্ম ও পুণ্যের লেশও বিদ্যমান থাকিত না। সকলেই পাশব আচরণে ইন্দ্রিয় সুখ সম্ভোগ ও অসৎ লালসা পূর্ণ করিত। এখন কথা হইতেছে যে এই ধর্ম কিসে হয়? কলিযুগে গৃহস্থের পক্ষে দান একমাত্র ধর্ম। ন্যায় অনুমোদিত উপার্জিত অর্থের কিছু অংশ দান করিতে হইবে, অর্থাৎ যাহার যেমন আর্থিক অবস্থা তিনি তদনুসারে কিঞ্চিৎ কিঞ্চিৎ দান করিবেন। তা বলিয়া তুমি ধর্মের মস্তকে বজ্রাঘাত ও ন্যায়ের মস্তকে পদাঘাত পূর্বক একজনের সর্বনাশ করিয়া অর্থ সংগ্রহ করিলে, কিংবা চাকুরি করিতে গিয়া মানবের চক্ষে ধুলা দিয়া অর্থ আত্মসাৎ করিয়া কিঞ্চিৎ দান করিলে অথবা 10 জন লোক খাওয়াইলে। অর্থাৎ তোমার নিমক হারামি ও অধর্ম প্রণোদিত ন্যায় ও ভদ্রতা বিগর্হিত অন্যায় উপার্জিত অর্থ দ্বারা দানাদি করিলে তোমার কোনোই উপকার হইবে না। ধর্মসঙ্গত ন্যায় অনুমোদিত অর্থ সার্থক, তাহার কিছু অংশ দান করিতে হইবে। যাহারা বাহিরে ধর্মের কৃত্রিম আবরণে আবৃত, ভিতরে নিত্য অধর্মের পৈশাচিক নৃত্য, এরূপ তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন এমন অনেক লোক দেখিয়াছি যে তাহারা অন্ধ, পঙ্গু ও ব্যাধিগ্রস্ত দুর্দশাপন্ন বিপন্ন ব্যক্তিকে দান করে না। তাহারা বলিয়া থাকে, উহারা পাপী, ঈশ্বর যখন উহাদিগকে দণ্ড দিতেছেন তখন আমরা সাহায্য করি কেন? উহাদিগকে দান কিংবা কোনো প্রকারে সাহায্য করিলে ভগবানের বিধির বিরুদ্ধাচরণ এবং তাহার অপ্রিয় কার্য করা হয়। ইহা কিন্তু হাল ফ্যাশনের বিবেকবাদীগণের বিবেক বুদ্ধি সম্মত। এই নজিরে অনেকেই মুষ্টিভিক্ষা পর্যন্ত বন্ধ করিয়া বাজে খরচের হাত এড়াইয়াছেন, কিন্তু আধুনিক বিবেকবাদীগণ স্বীয় বিকৃত বুদ্ধিকেই বিবেক জ্ঞানে বিষম অনর্থ উৎপাদন করিতেছেন। তাহারা বিবেকের দোহাই দিয়া জ্ঞান বিজ্ঞান সম্পন্ন তপপরায়ণ ঋষি প্রণীত শাস্ত্র অবিশ্বাস করিয়া প্রত্যব্যয়ভাগী হইতেছেন। প্রকৃত তত্ত্ব অবগত হইতে হইলে শাস্ত্র আশ্রয় এবং শাস্ত্রবাক্যে বিশ্বাস ব্যতীত অন্য গতি নাই। যাহারা ধর্মে ধর্মে স্বেচ্ছাচার বশবর্তী হইয়া সকপোল কল্পিত মত স্থাপনে প্রয়াসী, যাহারা বিদেশীয় আমদানি বিবেক বুদ্ধি ধার করিয়া এবং বিজাতীয় শিক্ষায় বিকৃত মস্তিষ্ক হইয়া স্বজাতীয় শাস্ত্রে অবিশ্বাসী, যাহারা শাস্ত্রবাক্য উপেক্ষা করিয়া বিষয় বিষ বিদগ্ধ চিত্তে বিচঞ্চল বুদ্ধি কর্তৃক চালিত হইয়া কর্মানুষ্ঠান করে, তাহারা ইহলোকে সুখ ও পরলোকে পরমাগতি প্রাপ্ত হয় না। যাহারা বিবেকের দোহাই দিয়া নিজের মতলব মতো কার্যাকার্য বিচার করে, তাহাদের বিবেক শব্দের কোনো অর্থজ্ঞানই নাই। জীবের বুদ্ধি নিজের সংস্কার অনুরূপ গঠিত, সুতরাং তাহার কার্যাকার্য বিচারের শক্তি কোথায়? যে সকল সুশিক্ষিত ব্যক্তি শ্রীমদ্ ভগবদ্গীতার দোহাই দিয়া অধর্ম প্রচার করে, তাহাদের সর্বদা স্মরণ রাখা কর্তব্য। শ্রীভগবান বলিয়াছেন, যে ব্যক্তি শাস্ত্রবিধি পরিত্যাগপূর্বক স্বেচ্ছাচারী হইয়া কার্য করে, সে ব্যক্তি কর্মে সিদ্ধিলাভ করিতে পারে না। তাহার ইহলোকে সুখ ও পরলোকে পরমাগতি লাভ হয় না, অর্থাৎ তাহার ইহকালও নাই, পরকালও নাই। অতএব যাহারা সকপোলকল্পিত ধর্মমতের অসার ভিত্তি অবলম্বন করিয়া জাতীয় শাস্ত্র অগ্রাহ্যপূর্বক অহম্মুখভাবে দান করিতে পরান্মুখ, তাহাদের শ্রীভগবানের এই মহৎ বাক্য সর্বদা স্মরণ রাখা কর্তব্য। দয়াতেই ধর্মের অবস্থিতি। লোকের কষ্ট ও দুর্দশা দেখিয়া যদি তোমার মনে দয়ার সঞ্চার না হয় এবং দান ও সাহায্য করিতে প্রবৃত্তি না হয়, তবে তোমার ধর্ম কোথায়? জীবে দয়া না করিলে তুমি ভগবানের দয়া কিরূপে লাভ করিবে? জীবের এই মহৎ বৃত্তি বিকাশের জন্যই বুঝি দীন দুঃখী সৃষ্টি। অতএব যাহার দয়া নাই তাহার ধর্ম নাই। মানুষের বুদ্ধি সত্য রজতম এই ত্রিগুণের দ্বারা গঠিত, সুতরাং তাহার কার্যাকার্য বিচারের শক্তি কোথায়? এ কারণ সর্বসংস্কার বর্জিত তত্ত্বজ্ঞানী ঋষিগণের প্রণীত শাস্ত্রবাক্য অনুসারে রুগ্ন ভগ্ন দীন দুঃখীকে দান করা কর্তব্য। যে ব্যক্তি পাপ ফল ভোগ করিতেছে সে তো কর্মানুরূপ ফল ভোগ করিবেই। তোমার তাহার বিচারের আবশ্যক কি? যে যেমন কর্ম করিবে সে তেমনি ফল ভোগ করিবে। এ কথা তো পড়িয়াই আছো। তুমি অপরের দোষগুণ কর্মফল বিচার না করিয়া তোমার কর্তব্য তুমি করো। কলিযুগে যখন দানই গৃহস্থ আশ্রমের ধর্ম, তখন তোমার অবস্থানুরূপ দান করিয়া ধর্মানুষ্ঠান করো। শ্রীভগবান বলিয়াছেন, কার্যাকার্য নিরূপণে শাস্ত্রই তোমার প্রমাণ। অতএব শাস্ত্রানুসারে নিজ অধিকার অনুরূপ শাস্ত্রীয় ব্যবস্থা বিদিত হইয়া কর্মে প্রবৃত্ত হও। যুগ বিশেষে লোকের মতিগতি ও দেহানুরূপ ধর্মকর্ম নির্দিষ্ট হইয়াছে। আর সকল শাস্ত্রই এক বাক্যে বলিতেছেন, কলিযুগে দানই পরম ধর্ম। মনুসংহিতায় বলা হয়েছে, সত্যযুগে তপস্যা, ত্রেতা যুগে জ্ঞান, দ্বাপর যুগে যাগযজ্ঞ নির্দিষ্ট ছিল। কলিযুগের মনুষ্য স্বল্পায়ু স্বল্পজ্ঞানী, অতএব তাহাদের দানই একমাত্র ধর্ম। বৃহস্পতি বলিয়াছেন, তপস্যা সত্যযুগের ধর্ম, ত্রেতা যুগে জ্ঞান ধর্ম, দ্বাপরের ধর্ম যজ্ঞ, কলিতে দান দয়া ও দমই ধর্ম। যম বলিয়াছেন, সম জ্যোতিদিগের ধর্ম, অনাহার বনৌকসের ধর্ম, গুরুসেবা ব্রহ্মচারীর ধর্ম, আর দান গৃহস্থদিগের ধর্ম। যোগী যাজ্ঞবল্ক্য বলিয়াছেন, প্রতিদিন শ্রদ্ধাপুত চিত্তে যাচককে দান করিবে। মহানির্বাণতন্ত্রে বলা হয়েছে, কলিযুগে একমাত্র দান সমুদয় সিদ্ধির কারণ। যত অমঙ্গল আছে সকলই দানে নষ্ট হয়। সর্বশাস্ত্রবিদ ভগবান বেদব্যাস বলিয়াছেন যে যাচককে আমি গুরু বলিয়া মান্য করি, কারণ যাচক কর্তৃক মনোমল পরিমার্জিত হইয়া থাকে। আর যে অর্থে ধর্ম নাই, কীর্তি নাই, যাহা পরিত্যাগ করিয়া ইহ সংসার হইতে প্রস্থান করিতে হইবে, দান ব্যতীত সে অর্থের প্রয়োজন কি? প্রাণ হইতে প্রিয়তর অর্থের সদ্গতি একমাত্র দান দ্বারাই হইয়া থাকে। যে ব্যক্তি দীন দুঃখীকে অর্থদান করে, সে ব্যক্তি আপনারই পারলৌকিক সংস্থান করিয়া থাকে। ধর্মের নানা লক্ষণ ও পন্থা শাস্ত্রে ব্যক্ত থাকিলেও কলিযুগে গৃহস্থদিগের দানই যে শ্রেষ্ঠ ধর্ম এবং স্বর্গ ও মোক্ষের নিদান, তাহাতে সন্দেহ নাই। সৌরপুরাণে বলা হয়েছে, ত্রিজগতে দানের অধিক আর কিছুই নাই। দানে স্বর্গ ও স্ত্রী লাভ হয়। দান ধর্মের দ্বারা শত্রু জয় করা যায় এবং দান ধর্মের দ্বারা ব্যাধি সকল বিনষ্ট হয়। দান দ্বারা বিদ্যা লাভ হয়। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ সাধন একমাত্র দানের দ্বারা হইয়া থাকে। কলিযুগে দানই শ্রেষ্ঠ ধর্ম ও সর্বার্থ সাধক। ভক্ত রামপ্রসাদ গাহিয়াছেন, জ্ঞান ধর্ম শ্রেষ্ঠ বটে, দান ধর্ম পরি, বিনা দানে মথুরা পারে যাননি ব্রজেশ্বরী। বাস্তবিক দানই পরম ধর্ম। দানের কোনো ফল কামনা করিয়া ভগবত আজ্ঞা পালন ও ভগবানের তৃপ্ত্যর্থ যথাসাধ্য দান করা কর্তব্য। স্বর্গাদি ফল কামনায় অথবা প্রত্যুপকার প্রত্যাশায় যে দান করা যায় তাহা রাজসিক। যে দান অনুপযুক্ত দেশে, অপাত্রে এবং সৎকার বর্জিত ও অবজ্ঞাপূর্বক প্রদত্ত হয় তাহা তামস দান। আর প্রত্যুপকারের প্রত্যাশা না করিয়া দেশ কাল পাত্রের উত্তমতা বিচারপূর্বক কেবল কর্তব্য অনুরোধে যে দান করা যায় তাহাই সাত্ত্বিক দান। অতএব সকলেরই ফলাকাঙ্ক্ষা বর্জিত হইয়া যথাসাধ্য দান করা কর্তব্য। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।